দরদর করিয়া গাল বেয়ে বেয়ে রক্ত পড়তেছে, কিন্তু মহিলার ওইদিকে খেয়াল নাই, কাবা ধরে খালি শের বলতেই রইছে। এটা সৌদি আরব বাংলাদেশ না যে লাল সালোয়ার কবর দেখলেই উপর হইয়া পড়িয়া সেজদা দেবে। পুলিশরা মারমার করতে করতে আইসা গেছে, মহিলা পুলিশ আইসা গেছে। দূর থেকে চিৎকার মেরে পুলিশরা বলে, ওয়াল্লাহি হারাম, এ হাজি নিষেধ, তোর কপালে রক্ত যদি কাবায় লাগে তাইলে তোর অ্যারেস্ট করিয়া সিজ্জিন নিয়ে যাব। অ্যারাবিয়ানরা বলে সিজ্জিন বলে জেলখানারে। মহিলারা আইসা আস্তে করিয়া ওই মহিলাকে ব্যারিকেড দিয়ে নিয়ে গেছে, কোথায় তা জানি না। ক্লিনাররা আইসা রক্ত পরিষ্কার করতেছে। আমি বাসায় যাইতেছি আর বন্ধুর হাত ধরিয়া বললাম, বন্ধুরে, এই মহিলা কি কথাটা বইলা কাবা ঘরে বাড়ি দিয়ে তার মাথাটা ফাটাইয়া ফালাইলো, একটু বলো। বন্ধু ডাক দিয়ে কয়, ভাইজান আপনি কি শোনেন নাই? আমি বলছি না, আমি হাঁটার পথে শুনতে পারি নাই। এখন দেখি আমার বন্ধু কান্না শুরু করিয়া দিছে। বন্ধুর মাথাটা আমার বুকের উপর দিয়ে, মাথাটা দিয়ে বুকটারে টাকায় আমার, আর অজর নয়নে কান্দা। বলছে তুমিও পাগলামি শুরু করিয়া দিলা। আমি জিজ্ঞেস করলাম, মহিলা কি বইলা কপালটা বাড়ি দিয়ে ফাটাইয়া ফালাইলো, আর তুমি আমার বুকের মধ্যে কান্না শুরু করছো, বুকে মাথাটা দিয়ে টাক দিতেছো। তখন বন্ধু একটা চিৎকার মেরে বলে, ভাইজান আপনি শোনেন নাই? বলে না। কয়, মহিলা খাবার গিলাপ ধরে চিৎকার দিয়ে বলছো, রব্বি কাবা, এই তোমার ঘর, এই আমি, এ ঘর তো তোমার, কিন্তু তুমি কই? আল্লাহ বলতেছে, মালিক ঘর তোমার পাইছি, কিন্তু তুমি কই? তোমার নানিয়া বাড়ি যাব না। মহিলা চিল্লার বলে, খাবার মালিক ঘর পাইলে হবে না। এ মা ভালো করে শুইনে, এ বোন ভালো করে শুইনো, এ মেয়ে ভালো করে শুইনো, যদি কপালে লাগে লাইগাও যাইতে পারে। কি বলেন ঠিক নেবে ঠিক? মহিলা খাবার গিলাম তেরে বলে, ঘর হয় পাইলে হবে না, ঘরের মালিক ছাড়া বাড়ি যাব না। আমি বন্ধুর হাত বগলে নিয়ে বললাম, আরে পাগল, আসে কারার জুয়ে দিগারাস, বুলবুলারা গুপ্তে গুয়ে দিগারাস, ই জমিরা আসমানে দিগারাস, আর গোলেরা রঙ্গ বুয়ে দিগারাস। বন্ধুর হাত ধরিয়ে বললাম, দেখো একজন মহিলা, সে কত বড় আবেদ। খাবার গিলাপ ধরে বলতেছে, ঘর পাইলে হবে না, ঘরের মালিক ছাড়া বাড়ি যাব না। আমিও তো কাবায় আসছি, আমি তো বলতে পারি নাই যে ঘর পাইলে হবে না, ঘরের মালিক অর্থাৎ আল্লাহরে না নিয়ে বাড়ি যাব না। বন্ধু পাগল হয়ে গেছি। আমার বন্ধুরা বললাম, এই মহিলা আমার চাইতে অনেক আলা দরজার মহিলা, আলেমা, কোনো সন্দেহ নাই। শুধু আলেমাই না, সে মাওলারে পাইয়ে গেছে। আল্লাহু আকবার। এই জন্য বলি, মা বোন মেয়ে, ধনী গরিব, মালিক সেন মালিকের রশি গলায় লাগাও। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করিয়া বইলা যাই, বেশি রাত্র করব না। আল্লাহর হাবিব একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকার রানের উপর মাথা দিয়ে ঘুম গেছেন। আল্লাহ রসুল ঘুমাইতেছেন, তার চক্ষু ঘুমায়, অন্তর তো আর ঘুমায় না। আল্লাহ নবীর চুল দাড়ি ধরিয়া ধরিয়া আম্মাজান আয়েশা সিদ্দিকা আদর করিয়া দিতেছে। হঠাৎ করে আম্মাজানের দুই ফোঁটা চোখের পানি আল্লাহ রসুলের গালের উপর পড়ছে। আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেছে। চোখ খুলে আম্মাজানের গালে হাত দিয়ে বলে, আয়েশা তুমি কেন কাঁদো? তোমার কান্নার কারণ কি? আমি তোমাকে কোনো কষ্ট দিছি নাকি যার জন্য তুমি ব্যথিত হইছো? আম্মাজান কাঁদে আর বলে, আল্লাহ রসুল, আয়েশারে আপনার জীবনে কোনোদিন কষ্ট দেন নাই। খাদিজাতুল কুবরার সাথে শুনছি আপনার পঁচিশ বছরের দাম্পত্য জীবন, কষ্ট হয়? এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে আপনি খাদিজাতুল কুবরার দিকে একদিন রাগ হইয়া তাকান নাই শুনছি। ইতিহাস সাক্ষী দেয় আপনি খাদিজাতুল কুবরা ছাড়া পঁচিশ বছরের দাম্পত্য জীবনে দ্বিতীয় আর কাউকে বিবাহ করেন নাই। খাদিজারে কষ্ট দেন নাই, আয়েশাকে কষ্ট দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, তাহলে তোমার চোখে পানি কেন? তোমার চাখে চোখের পানি যে আমার গালের উপর পড়ছে। আল্লাহ রসুলকে দিকে তাকাইয়া আম্মা জান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদি না, আমারে কে যেন কাঁদাইতেছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কে তোমাকে কাঁদায়? আল্লাহ রসুল, আপনার বয়স তো বেশি হয় না। আম্মা জান বলতেছে, আপনার বয়স তো অত বেশি হয় না, আপনার কেন সাইবা এসে গেছে, বুড়াই এসে গেছে? এত অল্প বয়সে কেন আপনার চুল দাড়িগুলা পাকা শুরু হয়ে গেল? আল্লাহ নবীর চোখ দিয়ে তখন পানি পড়া শুরু হয়ে গেছে। এ যুবকেরা শোন, সোনামণিরা শোন, তারাগঞ্জের বাবারা শোন, মায়েরা শোন, মেয়েরা শোন, চল্লিশ বছরের মধ্যে কোনোদিন ঘরের দরজায় যাইয়ে তোমাদের ভাই সিরাজি মা বইলা ডাক দেয় নাই। চল্লিশ বছরের মধ্যে ঘরের দরজায় যায় কোনোদিন আব্বু বইলা ডাক দিতে পারি নাই। চল্লিশ বছরের মধ্যে গভীর রাত্রে আমার মাকে ডাক দিতে পারি নাই, কোনো আফসোস নাই। মালিক সিংহ কবরে যাইও, ভিক্ষাও করতে আসি নাই, কোনোদিন যাকাতও খাই নাই, কোনোদিন ফেতরাও খাই নাই, কোনদিন কোন মানুষের কাছে একদিন কোরআন শরীফও চাই নাই, যা চাওয়ার আল্লাহর কাছে চাইছি। যুবক সোনামণিরা শোন, যা পাওয়ার তার চাইতে মালিক অনেক বেশি দিয়ে দিছে। আম্মু, তোমাদের পায়ের উপর হাত দিয়ে বইলে গেলাম, আম্মারা বোনেরা বেপর্দায় চলিও না।
মালিকের রাজি করিয়া কবরে যাইও। আম্মা জান ডাক দিয়া বলে, আল্লাহ রাসূল, আপনার চুল দাঁড়িয়ে তো অল্প বয়সে পাকার কারণ কি? আল্লাহ নবী ওইটা আম্মা জানের গালের মধ্যে হাত দিয়া আয়েশা, তাইফের মাইর খাইয়া আমি বুড়া হই নাই, ওহুদের দাঁত ভাঙ্গে আমি বুড়া হই নাই, শিহাবে আবু তালেবে গিরি সংকটে জেল খাইটা বন্দি থাইকা আমি বুড়া হই নাই। এই আমার দিকে কয়েক মিনিট তাকাই থাকেন, নড়িয়েন না। আমি তায়েফে মাইর খাই, নবী বলে আমি তায়েফের মাইর খাইয়ে বুড়া হই নাই, দাঁত ভাঙ্গে উহুদে বুড়া হই নাই, শিহাবে আবু তালেবে বন্দি থাইকা আমি বুড়া হই নাই। আল্লাহ নবী বলে, বরং আয়েশা শোনো, কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের বয়ান করছেন, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। নবী যদি এই কথা বলে যে নবীর ডানে, যে নবীর বামে, যে নবীর সামনে, যে নবীর পিছে, যে নবীর উপরে, যে নবীর নিচে কোনো গুনাহ নাই। ওই নবী যদি বলে জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি বুড়ো হয়ে গেছি, আমাদের কি করা উচিত? বুঝে শুই না আল্লাহর দরবারে হাজির হইও বন্ধু। আম্মা জান আয়েশা সিদ্দিকা একদিন তার হুজরার মধ্যে আল্লাহ নবীর সাথে একত্রে কথা বলতেছে, বিভিন্ন ব্যাপারের উপর কথা বলতেছে। হঠাৎ করিয়া এই ডান দিকের একটু কথা আল্লাহর রাস্তে বন্ধ করেন, পায়ে ধরছি আপনাকে, পায়ে পায়ে ধরছি, আমি বিদেশি মানুষ তো, আপনাকে পায়ে হাত দিলাম। আমি কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিতেছি, কষ্ট হইতেছে আপনাদের? আল্লাহ নবী এবং আম্মা জান আয়েশা সিদ্দিকা হুজরা, আয়েশা সিদ্দিকার হুজরাই তো নবীজির বাড়ি, ওই যে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘর, দুইজনে কথা বলতেছে। হঠাৎ করে বেলাল হাবশী আজান দিছেন। বেলাল হাবশী আজান শোনার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী হাজত সারতে গেছে, উজু ইস্তেঞ্জা সারতে গেছেন। উজু ইস্তেঞ্জা সাইরে আম্মা জান আয়েশা সিদ্দিকার হুজরার ভিতর দিয়ে মসজিদে নামা নববীতে মেহরাবে যাইবে। হঠাৎ করিয়া একটু আগে কিন্তু দুইজনেই কথা বলতেছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকার শরীরের সাথে ঘরের মধ্যে হুজরার মধ্যে নবীজির শরীরে একটু ধাক্কা লাগছে। আল্লাহ নবী ডাক দেখে, কে কে কার শরীরের সাথে ধাক্কা লাগলো? আম্মা জান তো বুঝতে সারে না। আম্মা জান ডাক দিয়ে বলে, আমি আপনার স্ত্রী, আমি আপনার স্ত্রী। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার স্ত্রী আবার কে? কার শরীরের সাথে ধাক্কা লাগলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা, আমি আয়েশা। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা আবার কে? কয়, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আগেই বলছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কি বলেন ঠিক নেবে ঠিক? ডাক দিয়ে বলে, আয়েশা আবার কে? কয়, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে, আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আবু বকর আবার কেডা? আবু বকর আবার কেডা? ডাক দিয়ে বলা বললে আল্লাহ নবী নামাজ পড়াইতে গেছে। নামাজ শেষ করে হুজরার মধ্যে আয়েশা দেখে আম্মা জান ফ্লোরে কান্নাকাটি শুরু করিয়ে দিচ্ছেন। ডাক দিয়ে বলে, আয়েশা তুমি কাঁদো কেন? আমি কি তোমারে কোনো দুঃখ দিছি নাকি? আম্মা জান ডাক দিয়ে বলে, আল্লাহ রাসূল, আয়েশা তো আর জীবনে হাসি আসার কিছু নাই, কাঁদবো নাকি হাসবো নাকি? আল্লাহ নবী ডাক দিয়ে বলে, কেন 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 কি হইছে? কয়, দুইজন এক জায়গায় কথা বলতেছিলাম, বেলাল আজান দেওয়ার পরে আপনি ওযু সারতে গেছেন, হাজত সারতে গেছেন, হুজরার মধ্যে দিয়ে যাইতেছেন, আপনার শরীরে আমার শরীরে ধাক্কা লাগছে। আপনি বললেন কি? আমি বললাম স্ত্রী। আপনি বললেন আমার স্ত্রী আবার কেডা? তাইলে আপনার স্ত্রীকে চেনেন না? আমি নাম নিয়ে বলছি আমি আয়েশা, আমি আয়েশা। আপনি বলছেন আয়েশা আবার কেডা? তাহলে স্ত্রীরও চেনেন না, আয়েশাকেও চেনেন না। আমি বললাম আমি আবু বকর সিদ্দিকের মেয়ে। আপনি বলেন আবু বকর সিদ্দিক আবার কেডা? আমার আব্বা আপনার গাড়িসুরের সাথী, আমার বাবা আপনার হিজরতের সাথী। আয়েশাকে চেনেন না, স্ত্রীকে চেনেন না, কোনো দুঃখ নাই, কিন্তু আবু বকরকে আপনি কেমনে না চিনতে পারলেন যে আপনার হিজরতের সাথী, গাড়িসুরের সাথী? আব্বাকেও চেনেন না, আমাকেও চেনেন না। দুনিয়ায় যদি এই অবস্থা হয়, আখিরাতে আমাদের কি অবস্থা হইবে? এই দুঃখে আল্লাহ রাসূল আমি করতেছি। আল্লাহ নবীর বরকতি হাতখান আম্মা জানের গালের মধ্যে দিয়ে ডাক দিয়ে বলে, আয়েশা কেঁদো না, আমি আমার স্ত্রীকে চিনি না তা না। এ যুবক, তোমাদেরকে বলতেছি সোনামণিরা, তোমরা আমার সন্তানের মতো, তোমরা আমার ছোট ভাইয়ের মতো, তোমরা আমার বন্ধুর মতো। মাদ্রাসার তালবেলের পনেরো জন পাগড়ি নিছে, আব্বা তোদের বলতেছি মানুষ হইস, আল্লামা ফজলুল করিম রহমাতুল্লাহর মতো মানুষ হইস, মানুষ হইস, শিববিরার মতো ওসমানীর মতো মানুষ হইস, মানুষ হইস, ডক্টর শহীদুল্লাহর মতো মানুষ হইস, মানুষ হইস, শামসুল হক ফরিদপুরের মতো মানুষ হইস। কয় না আমিন? কয় না আমিন? কে আব্দুর রহমান বিন আউফ মুখী, কে আবু উবাইদা ইবনুল জাররাহ, আমি কারণে চিনি না। আমি আমার মালিকের জন্য পাগল হয়ে যাই। এমনকি বিলালের আজান শোনার পরে আমি হাসান হোসেনেরও চিনি না, ফাতেমারও চিনি না। আমার বাইরে আপনাদের কাছে ওয়াদা চাই, গোজাশতে জবানা ফেরাতা নেই, যেদিন চলে গেছে সেই দিন আর আসবে না। আজকের থেকে কে কে ওয়াদা দিতে পারেন হুজুর জীবন যাক আর থাক, ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ আর সিরাজের কথা শুই না আজকের থেকে তৈরি হইলাম, আর ছাড়বো না। তারা হাত জাগান, হাত জাগাইয়া নারা দেন, ইচ্ছাকৃত এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার কাছে মনে হইতেছে এই মাঠটা এখন আল্লাহর কুদরতি দরবারে সোপর্দ হয়ে গেছে। যতগুলো হাত জাগাইছে আমার সোনা মনে করি আল্লাহ তুমি হাত দিয়ে মাহাদি হিসেবে কবুল করিয়ে নিও, জোরে কোন আমিন। বাইরে আগেই বলছি, বাড়িতে চল্লিশ বছরে মা ডাকতে পারি নাই, চল্লিশ বছরের বাড়ি থেকে আব্বা বলে ডাক দিতে পারি নাই, তাই বলে জীবনে কোনো দুঃখ নাই, কোনো যাকাত ফিতরা মান্নত খাই নাই। আপনাদের এলাকার আমি মুসাফির, তিন তিনজন ব্যক্তির দোয়ার সাথে সাথে কবুল হইয়া যায়। এক নম্বরে ওয়ালেদাইন মা বাবার দোয়া, দুই নম্বরে মুসাফিরের দোয়া। বিদায় বেলা বিশাল মাদ্রাসা, বিশাল খরচ।